Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা recipe. Recipe হবে কিন্তু রান্না করা ছাড়া। দেখো, প্রথমেই আমি একটা নারকেল নিয়েছি। নারকেলটা জলের আওয়াজটা আশা করি শুনতে পাচ্ছ, একদম খুব সুন্দর একটা নারকেল। তো চলো নারকেলটা প্রথমে ফাটিয়ে নিই। থাম্বনেলটা দেখে তোমরা বুঝতে পেরেছো আজকে রান্না করব মানকচু বাটা, একদম সাবেকি পদ্ধতিতে ইন্দুবালা ভাতের হোটেলের স্টাইলে রান্না করব। নারকেলটা আমি ফাটিয়ে নিলাম, এবার নারকেলটা কুড়িয়ে নেব। এখানে আমি মানকচু নিয়েছি, এখানে পাঁচশো গ্রাম মানকচু আছে। চোকলাটা ছুলে নিয়ে আমি ছোট করে প্রথমে পিস করে নেব, তারপর দেখাচ্ছি কি করতে হবে তোমাদের। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। খুব দারুণ একটা recipe, গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে খেতে। মানকচুর চোকলাটা ছুলে নিয়ে আমি ছোট ছোট করে কেটে নিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি তোমাদের মানকচু বাটা রেসিপিটা, তোমরা সেইভাবে বানিয়ে নিও, দারুণ লাগবে খেতে, একটুও গলা ধরবে না। সব কচুগুলো আমি গ্রেট করে নিয়েছি। এবার দেখো একটা থালার উপরে একটা কিচেন টাওয়াল রেখে দিলাম। এবার আমি গ্রেট করা কচুগুলো এর মধ্যে দিয়ে দেবো। টাওয়ালের মধ্যে নিয়ে এবার আমি ভালো করে মুড়ে নেব। ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে কচুর যে রসটা আছে সে রসটা আমি বের করে নেব। এইটাই হচ্ছে মেন পদ্ধতি। এই পদ্ধতিটা যদি অবলম্বন করা যায় তাহলে কচু বাটা খেলে পরে একটুও গলা ধরে না। আমি রুমালের সাহায্যে করলাম, তোমরা চাইলে হাতের সাহায্যেও করে নিতে পারো, যেটাতে তোমাদের সুবিধা হয় তোমরা সেভাবেই করে নিও। এবার আমি কচুটা মিহি করে বেটে নেব। পুরো কচুটা আমি ভালোভাবে বেটে নিয়েছি। এবার আমি তুলে নেব।
এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি এক চামচ কালো সর্ষে। সর্ষেটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর নিয়েছি, কারণ সর্ষের মধ্যে অনেক রকম ছোটোখাটো বালির দানা থাকে, যেটা বাটার সাথে গেলে পরে মুখের মধ্যে একটা কিচকিচ ভাব লাগে। দিয়ে দেবো নারকেল, একসঙ্গে বেটে নেব। ঝালটা তোমরা যে যেমন খাও তোমরা সেইভাবেই দিও। এগুলো বাটা হয়ে গেছে, নারকেল, সর্ষে ও কাঁচা লঙ্কা, এটা তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প করে চিনি, দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দেব হাফ চামচ সর্ষের তেল। সব উপকরণের সাথে ভালো করে মিশিয়ে দেব। সব উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তৈরি হয়ে গেল ইন্দুবালা হোটেলের মানকচু বাটা, যেই রেসিপিটা খুবই ফেমাস। গরম ভাতে প্রথম পাতে এইরকম যদি একটা কচু বাটার recipe থাকে, জাস্ট অসাধারণ লাগবে খেতে। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, এই কচু বাটাটা খেতে অসাধারণ লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানিও। এবার আমি সার্ভ করব। খুব ভালো করে মিশিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপির সাথে।